নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সঙ্গে রয়েছি প্রীতম, সরাসরি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। এবং আজকে মোহনবাগানের প্র্যাকটিস ছিল, তবে আজকে ভিডিওটা প্র্যাকটিস নিয়ে নয়। মোহনবাগানের প্র্যাকটিস আপনাদের সামনে অনেকবারই তুলে ধরেছি। মোহনবাগান সামনে চোদ্দো তারিখ থেকে আইএসএল শুরু হচ্ছে, সেই আইএসএলের কথা মাথায় রেখে দল পুরোদমে অনুশীলন করছে মোহনবাগান। কিন্তু আজকের ভিডিওটা অনুশীলনের নয়, বরং আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। সেটা কি না, ধরুন আপনারা পরের দিন কোনো টুর্নামেন্ট খেলতে চলেছেন এবং সেই টুর্নামেন্টের আগে আপনার দেশের ফুটবলার অর্থাৎ ভারতীয় দলের ফুটবলাররা আপনার সঙ্গে কথা বলছে, পেপটক দিচ্ছে, বিষয়টি কেমন হবে? আজকে এমনই কিছু বিষয় আমরা ক্যামেরাবন্দি করেছি এবং আপনাদেরকে সেটা দেখাবো। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামীকাল থেকে ইউনিভার্সিটি অল ইন্ডিয়া ইউনিভার্সিটির একটা টুর্নামেন্ট শুরু হচ্ছে, যেখানে বত্রিশটি দল তারা অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন দেশের বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন প্রান্ত থেকে ইউনিভার্সিটির দলগুলো এখানে অংশগ্রহণ করতে চলেছে। এবং সেই ইউনিভার্সিটি কিছু ফুটবলার আজকে এসেছিলেন মোহনবাগান প্র্যাকটিস দেখতে এবং কেরালা থেকে কন্নুর ইউনিভার্সিটি থেকে কয়েকজন ছাত্র এবং ফুটবলার তারা এসেছিলেন তাদের রাজ্যের ফুটবলারদের সঙ্গে দেখা করতে। এবং শেষ মুহূর্তে তারা আগামীকাল টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন এবং সেই টুর্নামেন্টের আগে তারা পেপটক নিলেন সাহাল আব্দুল সামাদ, তারপর অন্যদিকে হরিয়ানা থেকে যারা এসেছিলেন, পাঞ্জাব থেকে যারা এসেছিলেন তারা মেহতাবের সঙ্গে দেখা করলেন, মনবীর সিংয়ের সঙ্গে দেখা করলেন এবং তারা আগামীকাল টুর্নামেন্টে নামার আগে জাতীয় দলের ফুটবলারদের থেকে পেপটক নিলেন, তাদের সঙ্গে বেশ খানিকটা সময় কাটালেন এবং সেই সমস্ত মুহূর্তে আপনাদের সঙ্গে তুলে ধরলাম স্পোর্টস অ্যান্ড স্ক্রিনের পর্দায়। হুম হুম।
আলোর উল্টো দিকে হয়ে গেল।
Come on, John.